শব্দটি আমাদের খুবই পরিচিত। গম্ভীর গুনগুন শব্দটি মনে হচ্ছে কোনো ভোমরার অথবা হতে পারে কোনো মৌমাছির। হুম, আজকের এই শব্দটির স্রষ্টা এ জাতীয় কোনো পতঙ্গের নয়। এটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম পাখি হামিংবার্ডের, যার নামকরণ এই হামিং বা গুনগুন শব্দের কারণেই করা হয়েছিল। সবচেয়ে ছোট হলেও এই প্রজাতির সবচেয়ে বড়টি অর্থাৎ জায়ান্ট হামিংবার্ডের আকার প্রায় নয় ইঞ্চি। আর এটি হল সবচেয়ে ক্ষুদ্রতম হামিংবার্ডের প্রজাতি বি হামিংবার্ড। হামিংবার্ডের এই ধরনের গুঞ্জনের পেছনে রয়েছে তার প্রচণ্ড গতিতে পাখা ঝাপটানো। প্রতি সেকেন্ডে যার গতি প্রায় সত্তর বার বা তারও বেশি। সে কারণে এরা যখন উড়ে বেড়ায় তখন খালি চোখে এদের পাখা দেখা কোনোভাবেই সম্ভব হয় না। এরা এই ডানার সাহায্যে ডানে বামে উপরে বা নিচে যে কোনো দিকে ইচ্ছা মতো উড়তে পারে। যদিও এরা ওড়াতে খুবই দক্ষ, কিন্তু আমরা জানি এরা হাঁটতে পারে না, অর্থাৎ পায়ের মাধ্যমে সামনে যেতে পারে না। যদিও এদের পা রয়েছে, কিন্তু সেটি এরা হাঁটার জন্য ব্যবহার করে না, বরং পাশাপাশি স্থান পরিবর্তনের জন্য বা কোনো কিছু ধরে থাকা, গা চুলকানো অথবা বাসা তৈরির সময়সহ অন্যান্য কাজে ব্যবহার করে থাকে। কি করছে এই হামিংবার্ডটি? জলে স্নান করার জন্য সে তো নিজের পায়ে হাঁটছে। সত্যি আশ্চর্যের বিষয়, যে পাখি হাঁটতে পারে না সে কিনা নিজের পায়েই সামনে হেঁটে যেতে পারছে, স্বাচ্ছন্দ্যে না হলেও হাঁটতে পারছে। হতে পারে এই স্ত্রী হামিংবার্ডটি হতে যাচ্ছে ভবিষ্যতের হেঁটে বেড়ানো হামিংবার্ডের পূর্বসূরি। হামিংবার্ডের আরও একটি বৈশিষ্ট্য হল এদের হৃদস্পন্দন, যা মিনিটে প্রায় বারোশো বার, যেখানে মানুষের গড়ে ষাট বা আশি থেকে একশো ও একশো বিশ বার।
তাছাড়া এরা যখন উড়ে বেড়ায় তখন এটি বেড়ে যায় আরও বেশি। আরেকটি বিষয়, এদের অস্বাভাবিক দ্রুত গতিতে পাখা ঝাপটানোর কারণে এদের শরীরের তাপও বেড়ে যায় প্রচণ্ড, যা এদের মৃত্যুর কারণও হয়ে উঠতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাদের শরীরের তাপ বাড়তে তো পারেই না, বরং স্বাভাবিক থাকে। কিন্তু কিভাবে? ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে হামিং বার্ড সহ বিভিন্ন পাখিদের শরীরের নানা জায়গায় পালকের ঘনত্ব এক এক রকম। আবার শরীরের কিছু কিছু জায়গায়, যেমন চোখের পাশের কিছু জায়গা, পা, পাখার নিচে, বুকের পাশে লোমের ঘনত্ব কম থাকে। থার্মাল ক্যামেরার মাধ্যমে আমরা মোটামুটি স্পষ্টভাবে দেখতে পাই কিভাবে এসব জায়গা হতে তাপ খুব সহজেই বের হতে পারছে। আর এই পরীক্ষাটি করা হয়েছিল নাসার অর্থসংস্থানে পরিচালিত জর্জ ফক্স ইউনিভার্সিটির একটি গবেষণায়। হামিংবার্ডের হৃদস্পন্দনের হার বেশি হওয়ার কারণে তাদের যেমন ক্যালোরি খরচ বেশি হয়, তেমনি ক্যালোরি খরচ বেশি হয় প্রচণ্ড গতিতে পাখা ঝাপটানোর ফলে। এই অতিরিক্ত ক্যালোরির চাহিদা মেটানোর জন্য এদের বিপাকীয় ক্ষমতাও অন্য মাত্রার। অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি বিপাকীয় ক্ষমতা বা মেটাবলিক ক্যাপাসিটি রয়েছে এই পাখিটির। সেজন্য ছোট এই পাখিটির দৈনিক ক্ষেত্রবিশেষে তিন থেকে সাড়ে সাত ক্যালোরি খাবার খেতে হয়। স্বাভাবিক অবস্থায় যা পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে দৈনিক প্রায় সাড়ে তিন হাজার ক্যালোরি। এখন মানুষের যদি হামিং বার্ডের মতো বিপাকীয় ক্ষমতা থাকত, তবে মানুষকে খেতে হতো দৈনিক এক লক্ষ পঞ্চান্ন হাজার ক্যালোরি। বুঝতেই পারছেন ওদের বিপাকীয় ক্ষমতা কতটা। আর সে কারণে খুবই দ্রুত শক্তি পাওয়ার জন্য এরা মধু খেয়ে থাকে, কারণ এটি খুব সহজেই গ্লুকোজে পরিণত হতে পারে। আর সে কারণে এদের রয়েছে অদ্ভুত জিভ। ফুলের মধু তারা এই জিভের মাধ্যমে শোষণ করে থাকে, অনেকটা স্ট্র দিয়ে গ্লাস হতে জল খাবার মতো। তবে না, বিষয়টা ঠিক এমন নয়। এর ভেতর রয়েছে একটি আশ্চর্যজনক বিষয়। আসলে হামিং বার্ডের জিভ মধু শোষক নয়, বরং মধু আহরণের জন্য বিশেষ এক প্রকার ফাঁদ। স্বাভাবিক অবস্থায় হামিং বার্ডের জিভ দেখতে একটি লম্বা পাইপের মতো, কিন্তু আমরা যদি এর আভ্যন্তরীণ গঠন ভালোভাবে পর্যবেক্ষণ করি, তবে দেখা যাবে এক সারিতে বিভক্ত দুটি নলের প্রতিটিতে কিছু চুলের মতো ফাঁদ বা কক্ষ থাকে, যাকে বলে লামেলি, এবং এগুলো একটি দণ্ডের সাথে সংযুক্ত থাকে। দণ্ডগুলো স্বাভাবিক অবস্থায় একসাথে জুড়ে থাকে।
কিন্তু হামিংবার্ড খাবার জন্য যখন এই জিভ ব্যবহার করে তখন ঘটে এক আশ্চর্য বিষয়। ফুলের মধ্যে জিভ প্রবেশের পর যখন এটি মধুর সংস্পর্শে আসে, জিভটি তখন দুই খণ্ডে বিভক্ত হয়ে যায় আর লামেলেগুলো একে একে সবগুলো খুলে যায়। জিভটি যখন মধু থেকে বের হতে শুরু করে তখন পুনরায় এগুলো মধু সহ বন্ধ হয়ে যায়। আর এভাবেই এই প্রক্রিয়াটি পাখিটির মুখের ভেতর মধু সরবরাহ করে। আর এই কাজটি প্রতি সেকেন্ডে ঘটে মোটামুটি বারো বার। কতটা সূক্ষ্ম, জটিল ও নিখুঁত সৃষ্টি। আর এই গবেষণাটি করা হয়েছিল কানেকটিকাট বিশ্ববিদ্যালয়ে। ভিডিওটি ভালো লাগলে হামিংবার্ডের উপর আরও কিছু চমকপ্রদ বিষয় নিয়ে অন্য একটি পর্ব তৈরি করব। প্রকৃতিতে ঘটে যাওয়া এরকম আরও নানা বিষয় রয়েছে যা আমাদের সামনেই ঘটে, তবে এগুলোর সঠিক কারণ না জানার কারণে বিষয়গুলো আমাদের কাছে তেমন কোনো আকর্ষণের বস্তু হয়ে উঠতে পারে না। এই ধরনের আরও নানা প্রকার তথ্যমূলক ভিডিও নিয়ে সামনের দিনে আসার ইচ্ছা রয়েছে। আর এই সকল অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।